অর্থ, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বেদুইনের নিকট দিয়া গমন করিলেন। তিনি নামাজে এই দোয়া করিতেছিলেন, হে এমন সত্তা যাহাকে চোখ দেখিতে পায় না, কোনো ধারণা যাহার বিষয়ে করা যায় না, কোনো প্রশংসাকারী তাহার প্রশংসা করিয়া শেষ করিতে পারে না, যুগের বিপদ মুসিবত যাহার উপর কোনো প্রভাব বিস্তার করিতে পারে না, তিনি যুগের কোনো বিপদকে ভয় করে না, তিনি সকল পাহাড়ের ওজন, সাগরের পানির পরিমাণ, বৃষ্টি বিন্দু ও বৃক্ষ প্রত্যের সংখ্যা সম্পর্কে অবগত রহিয়াছেন। তিনি সেই সব জিনিস সম্পর্কে জানেন যেই সব জিনিসের উপর রাত্রির আঁধার ছাইয়া যায় এবং দিনের বেলায় সেই সব জিনিসের উপর সূর্য আলো বিস্তার করে। একটি আসমান অন্য আসমান তাহার দৃষ্টি হইতে আড়াল করিতে বা অদৃশ্য করিতে পারে না। একটি জমিন অন্য জমিনকে তাহার দৃষ্টি হইতে আড়াল বা অদৃশ্য করিতে পারে না। সমুদ্রের তলদেশে যাহা কিছু রহিয়াছে, সমুদ্র তাহা তাহার দৃষ্টি হইতে গোপন করিতে পারে না। পাহাড়ে কঠিন স্তরের ভিতরে যাহা কিছু রহিয়াছে, পাহাড় তাহা গোপন করিতে পারে না। হে আল্লাহ, তুমি আমার জীবনের শেষ অংশকে উত্তম করিয়া দাও, আমার সর্বশেষ আমলকে উত্তম করো, তোমার সহিত সাক্ষাতের দিনকে আমার জন্য উত্তম দিনে পরিণত করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে বলিলেন, লোকটির নামাজ শেষ করিবার পর তাহাকে আমার নিকট লইয়া আসিবে। নামাজ শেষে লোকটিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাজির করা হইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাদিয়া স্বরূপ এক সোনার খনি হইতে উত্তোলন করা কিছু সোনা আনিয়াছিল। তিনি সেই সোনা উক্ত ব্যক্তিকে দান করিলেন। তারপর তাহার গোত্র পরিচয় জানিতে চাহিলেন। লোকটি বলিলেন, আমি বনু আমের গোত্রের লোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করিলেন, এই সোনা তোমাকে কেন আমি হাদিয়া স্বরূপ দিয়াছি তাহা কি তুমি জানো? তিনি জবাবে বলিলেন, এই জন্য দিয়াছেন যেহেতু আমার সহিত আপনার আত্মীয়তার সম্পর্ক রহিয়াছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আত্মীয়তার হক রহিয়াছে ঠিকই, কিন্তু তোমাকে এই সোনা দেওয়ার কারণ হইতেছে তুমি অত্যন্ত চমৎকারভাবে সর্বশক্তিমান আল্লাহ তাআলার প্রশংসা করিয়াছ। তিবরানি, মাজমাউজ জাওয়ায়েদ।